আরে দাও খেসে নিয়ে পড়া তুমি আর তুই ফেরো না।
সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কমন কার্ফু মাছ। এখানে মাছগুলো পুকুরে কাটাই করা হচ্ছে। ফান্ডু ফান্ডু দেখেন, এগুলো হচ্ছে এক কেজিতে আপনার 20,000 পিস।
দাও
আমরা এগুলো মাছ কেজি হিসাবে বিক্রি করে থাকি।
তুমি ফুটবো পরে মাথা গেছে
এই সমস্ত পুকুরে আমরা পানিটা কালার করে, সবুজ কালার করে তারপরে এই মাছগুলোকে ছাড়তেছি। আপনার সাথে থাকে দেখুন যে মাছগুলো কীভাবে ছাড়া হয়। আশা করি যারা কমন কার্পুর ধানিপোনা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ধানিপোনা নিতে পারবেন। এ হচ্ছে ধানিপোনায় দেখেন কত কোয়ালিটি সহকারে ধানিপোনা।
হালা হইন
দেখেন প্রিয় মাছ চাষি বন্ধুরা, আমরা মাছগুলোকে এই মুহূর্তে ছাড়তেছি পুকুরে।
বারো আস্তে আস্তে বাড়িতেছে।
দেখেন এখানে কমন কার্পু রয়েছে এবং কি সকল সাইজের পোনাই রয়েছে।
মাছ তো বেশিরভাগ লাল সুযোগ,
আমরা লাল মাছ বেশি। যারা মাছ চাষি বাইরে রয়েছেন এই সমস্ত কমন কার্পু শীতকালের জন্য চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো যোগাযোগ করতে পারবেন।
বেশিরভাগ মাছটা কমান কার কমান।
মাছের পোনা নেওয়ার জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাছ রয়েছে।
আল্লাহ মাছ কানি মিলছে। হ্যাঁ
এই মাছগুলো আমরা প্যাকেটজাত করে আমরা মাছগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশেই।
তো এটা ওই মাছটা করতে গেছে
যারা বিশেষ করে মাছ চাষ করে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
না বেশি হয়ে মাছ 1000
আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলাই আমাদের লোকেশন, ধলাই আমাদের ফিশারি। আপনারা এই সমস্ত মাছ নিয়ে যেতে পারবেন। আর কমন কার্পু মাছের পুকুর এরকম সবুজ থাকতে হয়, তাহলে মাছগুলো নষ্ট হয় না পুকুরে কোনো সময়। সারে দেওয়ারি।
50,000 করে যাবার হচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।